আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনারা যারা মিলি রেসিং পিজন খুঁজছেন, রেস করা রানিং পেয়ার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা সেল হবে। অলরেডি মাদি কিন্তু দুইটা বেবিকে খাওয়াচ্ছে। সো আপনারা যারা সুন্দর এক পেয়ার মিলি রেসিং পিজন খুঁজছেন, লাইট কালার, রেস করা, রেজাল্ট করা, ফ্লাইংয়ে ভালো একটা সময় দিবে এমন কবুতর যারা খুঁজছেন তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। এই পেয়ারটা কিন্তু সেল হবে। ডিটেলস আমি এর মধ্যে পেডিগ্রি দেখানোর চেষ্টা করব। এই দুইটা কবুতরের সঙ্গে কিন্তু আপনারা পেডিগ্রি পাচ্ছেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বক্সের মধ্যে অবশ্যই দুইটা পেডিগ্রি পাবেন, নরের এবং মাদির। পেডিগ্রির মধ্যে কি কি আছে সেটাও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের মধ্যে পুরাতন অনেক ভিডিও রয়েছে রেসিং পিজন সম্পর্কে। আপনি যদি একদম নতুন ফেন্সার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখা আপনার জন্য জরুরি। রেসিং পিজন সম্পর্কে অনেক ভুল ধারণা রয়েছে যেগুলো আমাদের ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ ভেঙে যাবে। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন এবং দেখেন এদের রেস রেজাল্ট কি অবস্থায় রয়েছে। সো ফ্রেন্ডস, এই যে দেখেন অলরেডি মাদি কিন্তু পাতলের মধ্যে দাঁড়িয়ে গেছে ডিম দেওয়ার জন্য। 2 দিনের মধ্যেই এরা ডিম দিবে। সো আপনারা যদি এখনই কালেক্ট করেন তাহলে আপনাদের বাসায় গিয়ে ইনশাল্লাহ ডিম দিবে। এ দেখেন মাদির মাজা কিন্তু ভেঙে গেছে। সো এখন এই দুইটা কবুতরের পেডিগ্রি আমি দেখাবো। আপনারা এই পেয়ারটা যদি নেন তাহলে সাথে কিন্তু আপনারা পেডিগ্রি পাচ্ছেন। এই যে দেখেন আমার হাতে পেডিগ্রি রয়েছে, দুইটা পেডিগ্রি রয়েছে, নর এবং মাদির। নরের কি রেজাল্ট সেটা আজকে আমি লাইভ আপনাদের দেখাবো ইনশাল্লাহ, প্রমাণ সহ ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা। সর্বপ্রথম দেখেন এই যে এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে যে পেডিগ্রি, এটা হচ্ছে পেডিগ্রি। নরের রেজাল্ট দেখেন, এর জন্ম হচ্ছে 2022 সালে, এর ট্যাগের হচ্ছে নম্বর 65 36 71। দেখতে পারতেছেন পটুয়াখালী রেসার লগ থেকে রেস করছে এই নরটা। এই যে দেখেন, এখন রেজাল্ট কি আছে সেটা দেখাবো, অবশ্যই দেখাবো, যেহেতু আপনারা নেবেন এই পেয়ারটা। এই যে দেখেন মিলি, হ্যাঁ উইনার অফ, দেখেন 15 হয়েছে, 304 কিলোমিটার থেকে 15 হয়েছে। এরপরে আপনার 22 হয়েছে 147 কিলোমিটার থেকে, এরপরে 39 হয়েছে 102 কিলোমিটার থেকে, এরপরে সে কিন্তু 511 কিলোমিটার রেস করেছে। আসলে এটা কিন্তু অবিশ্বাস্য। বাংলাদেশের যে আপনার রেস করার যে ডিস্টেন্সটা রয়েছে সেটা কিন্তু খুবই সংক্ষিপ্ত। সো পটুয়াখালী থেকে রেস করা বিধায় সে কিন্তু 500 কিলোমিটার রেস করেছে। এই যে দেখেন এই নটা, আর মাদিটা এমনি আপনার টস হাসাড়ি করা আছে, মাদিটা রেস করা না, রেস ছাড়া। সো কিছুদিন আগেও কিন্তু আলহামদুলিল্লাহ এর আগে আমরা দুইটা বেবি পেয়েছি। আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে। দেখেন অলরেডি মাজা কিন্তু ভেঙে গেছে, পাতিলের মধ্যে সে দাঁড়িয়ে আছে, ডিম কিন্তু দিবে। এই হচ্ছে আপনার নরের যে রেজাল্ট সেটা আমি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে রয়েছে আপনার চি আইজার ক্যাম্প, দেখতে পারতেছেন আপনারা। এই নরের পিছনে রয়েছে চি এবং আইজার ক্যাম্প, বুঝতে পারছেন? এবং এর আগে দেখেন তার বাবার রেজাল্টটা দেখেন, এই যে দেখেন আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন অসংখ্য রেজাল্ট রয়েছে, অসংখ্য রেজাল্ট রয়েছে। হ্যাঁ, তার বাবার মানে বাবার রেজাল্ট রয়েছে।
অসংখ্য রেজাল্ট রয়েছে। এরপরে মায়ের জেনারেশনের রেজাল্ট রয়েছে, বাবার জেনারেশনের রেজাল্ট রয়েছে, অসংখ্য রেজাল্ট রয়েছে। দেখেন কোন জায়গা থেকে কোন জায়গা আসছে, ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, অসংখ্য রেজাল্ট কিন্তু রয়েছে এখানে, দেখতে পারতেছেন আপনারা। এরপরে মাদিটা দেখাবো, এটা হচ্ছে নর দেখালাম, এবার মাদিটার পেডিগ্রি আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, মাদিটার হচ্ছে আপনার ভাই, আপনার ফুল ব্রাদার, সে কিন্তু আপনার 15 হয়েছে, 22 হয়েছে, 39 হয়েছে, 11 হয়েছে। অর্থাৎ এই যে যেটা দেখতে পারতেছেন, এরা কিন্তু একই জেনারেশনের, বুঝতে পারছেন? একই জেনারেশনের। খুব ভালো ব্রিড পাবেন, আমি আলহামদুলিল্লাহ পেয়েছি। এর আগে সিঙ্গেল সিঙ্গেল বেবি পেয়েছি দুইবার, এরপরে আমি আপনার আলহামদুলিল্লাহ দুইটা বেবি পেয়েছি। যদি আল্লাহ রহমত করে এবারও দুইটা ডিম দিবে এবং দুইটা বেবি আপনারা পাবেন। দেখেন একই জেনারেশনের কবুতর, এখানেও কিন্তু আপনার রাইজের ক্যাম্প রয়েছে। এই যে এখানে দেখেন 22, 65, 35, 11। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাদির পেডিগ্রি, একই জেনারেশনের কবুতর। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। পেডিগ্রি ইনশাল্লাহ আপনার সাথে পাবেন, আমি কিন্তু পেডিগ্রি সম্পূর্ণ দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, পেডিগ্রি দিয়ে দিব আপনাদের বক্সের মধ্যেই, কবুতরের বক্সের মধ্যে ইনশাল্লাহ পেডিগ্রিগুলো চলে যাবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর সাধারণ কিন্তু রেসারের যে দাম, বাজারের দামে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কবুতর পাবেন না, বুঝতে পারছেন? বাজারে আপনারা 4 থেকে 5 পেয়ার কালেক্ট করতে পারবেন রানিং পেয়ার। আমাদের এই এক পেয়ারের যে দাম, যে প্রাইস, যে মূল্যটা, সেই মূল্য দিয়ে আপনার বাজার থেকে 4 থেকে 5 পেয়ার রেসিং পিজন কালেক্ট করতে পারবেন। তাহলে এবার বুঝেন যে এই পেয়ারের দামটা কেমন হবে, যেহেতু রেস করা নটা, আর এরকম রেস করার নর যদি আপনারা সিঙ্গেল কালেক্ট করতে চান সেক্ষেত্রেও কিন্তু 10,000 টাকা লাগবে, বুঝতে পারতেছেন? সেখানে ইনশাল্লাহ মাদিটা সহ নর সহ আমি আপনাদের জন্য কিছু কম করব। সো আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।